আমি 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 জামসেদ মজুমদার ক্লেম করতেছি ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু এটা যদি উৎসব হয়, কি হয়? এটা যদি ইবাদত হয়, তাহলে ইবাদতটা কিন্তু যার যারই। পূজা কিন্তু একটা ইবাদত। মানুষ এদেশের মুসলমানরা পূজাতে যায় কিনা? পূজা কি উৎসব নাকি ইবাদত? পূজা উৎসব না? আচ্ছা, ঈদ কি উৎসব না ইবাদত? দুইটা তো, আমি তো দুইটা বলিনি। ঈদ উৎসব এই জন্য কারণ এটা ইবাদত। ঈদ যদি ইবাদত না হতো আমাদের উৎসব হতো না, কারণ আল্লাহ তাআলা কোনো এমনি এমনি কিছু করে না। কে বুঝাতে পারছি না পারি না? রমাদান আমরা এত খুশি হই, সবাই সবাইকে দান সাদকা করা শুরু করে দিই, দৌড়াদৌড়ি মসজিদের দিকে, কি একটা আনন্দ, নতুন ভাবে কার্পেট, সুবহানাল্লাহ, একটা আনন্দের ব্যাপার না? তো এটা কি উৎসব নাকি ইবাদত? এই যে এই প্রোগ্রামে যারা আসছে তারা কি এমনি এমনি আসছে নাকি ইবাদত করতে আসছে? ইবাদত করতে আসছে। তো পূজা এটা কি উৎসব নাকি ইবাদত? আমি মনে হয় বলছি যে পূজা বন্ধ করে এরকম বলছি মনে হয় না? আমি মনে বলছি ওদের সাথে ঝগড়া করে এরকম বলছি না। আল্লাহ স্বাধীনতা দিয়েছে, মানে ওরা এগুলো করে, আল্লাহ ওকে নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিয়েছে। এখানে আমার মানে আল্লাহ যেখানে ওকে বাঁচায় রাখছে, সুবহানাল্লাহ, আল্লাহ ওকে হাত দিছে, পা দিছে, চোখ দিছে, ছেলে সন্তান ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বিচারপতি হচ্ছে, এসআইওসি হচ্ছে, আল্লাহ কোন নিয়ামত দিচ্ছেন ওকে? তাহলে আমি ওকে এত ঘৃণা করার কিছু নাই তো আছে? মানে পার্সোনাল ব্যক্তিগত শত্রুতা আছে কি? ব্যক্তিগত শত্রুতা আছে হিন্দুদের সাথে আপনাদের? আমারও নাই, ব্যক্তিগত কোনো শত্রুতা নাই। কিন্তু পূজা এটা কি ইবাদত হিন্দুদের নাকি এটা উৎসব? জোরে বলেন। তাহলে আপনি যে ছাগলের গোশত খেতে যাচ্ছেন, আপনি যে ওখানে যাচ্ছেন দেখতে কি কি? আচ্ছা, বুঝাতে পারেনি। দেখুন, মনে কষ্ট নিয়েন না, আমি একটু এরকমই, আমি একটু এরকমই, এই জন্য আপনারা ডাকছেন। আপনাদের মতো হয়ে গেলে আর ডাকবেন না, আমার মতো থাকলে হয়তো ডাকবেন ইনশাআল্লাহ। তো ধর্ম যার যার উৎসব সবার। I totally agree with this talk. আমি জামসেদ মজুমদার ক্লেম করতেছি, আমি একমত এই কথার সাথে, ধর্ম যার যার উৎসব সবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের। তো ধর্ম যার যার, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এটা তো সুন্দর কথা, বুঝাইতে পারেনি মনে হয় আপনারা। তো এত রাস্তা নামার কি আছে? আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যদি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, নেতারা বা শিক্ষিত স্কুলের টিচাররা বা অন্য কেউ যদি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, সে যদি এটা বলে তাহলে সে অন্তত ধর্ম যার যার এই কথাটা তো ঠিক বলছে। কথা বুঝাতে পারেনি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তো এটাকে যদি আমি গড়ে বলি তাহলে ধর্ম যার যার হইল না। এবার আসেন উৎসব। আমার প্রতিবেশী যদি হিন্দু হয়, পাঁচটা ফ্যামিলি থাকে, তার ছেলে হইল, কি হয়েছে? এটা তার আনন্দের বিষয় না তার জন্য? তার জন্য কি এটা দুঃখের বিষয় না আনন্দের বিষয়? তো মিষ্টি কি হালাল না হারাম? মিষ্টি কি হালাল না হারাম? মুড়ি চিড়া কি হালাল না হারাম? কলা কি হালাল না হারাম? ভাত কি হালাল না হারাম? গোশত কি হালাল না হারাম? হালাল। ওই আল্লাহর নামে জব না দিলে তখন হারাম হয়ে যায়, বুঝে আসছে জানেননি? তো যদি আমার বোন, আমার প্রতিবেশী রাম, তার ছেলে হয়েছে, সে যদি আমাকে মিষ্টি বাড়ায়, আমি নিতেই পারি প্রতিবেশী হিসেবে, আমার তো তার সাথে খারাপ সম্পর্ক করার দরকার নাই, ডিসুম ডিসুম তো দরকার নাই, সে আমার প্রতিবেশী, সে আমার কি? আমার ঘরে মেহমান আসছে, ভালো কিছু পাকাচ্ছি, অথবা আমার প্রতিবেশী হিন্দু, সে দুঃখে আছে, অ্যাজ এ প্রতিবেশী আমি তাকে দিতেই পারি এবং দেওয়া উচিত। আমি কি বুঝতে পারছি না পারি নাই? তাহলে ওর ঘরে ওর ছেলে হয়েছে, এটা হচ্ছে উৎসব, এটা হচ্ছে কি ওর, এটা আসলে আমারও খুশি, যাক মাশাআল্লাহ ওর অনেকদিন হয়েছে ছেলে হয় না, একটা ছেলে হইলো, একটা মেয়ে হইলো। আমি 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 জামসেদ মজুমদার ক্লেম করতেছি ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু এটা যদি উৎসব হয়, কি হয়? এটা যদি ইবাদত হয়, তাহলে ইবাদতটা কিন্তু যার যারই। পূজা কিন্তু একটা ইবাদত। আমি বুঝাইতে পারি না মানুষকে, আমি ভাই মনে হয় আমি মানে আমি বলাতে প্রবলেম হয় মনে হয় আমার, মানে আমার ভিতরে যা আছে, এখানে মগজে যা আছে, এটা মনে হয় বাইর করতে পারি না। বোঝেন নাই? আপনার ছেলে পূজায় যাচ্ছে, ও কি ইবাদতে গেল না উৎসবে গেল? তো শিরিক আপনি তো খুঁজে পান না, মুসলমানরা শিরিক খুঁজে পায় না। মুসলমানদেরকে এখন যদি বলি যে ডাব, নারিকেল, মুগ, দুম্বা, ছাগল কোথায় নিয়ে যাও, বলো যে হ্যাঁ সমস্যা কি, সমস্যা কি? আমিও বলি যে যাও তোমার ব্যাপার। কিন্তু ভাই এই যে এখানে তো সমস্যা, এখানে সমস্যা মনে হয় না। আমার আমার প্রতিবেশী, তার বিলিফ, তার বিশ্বাস হচ্ছে, তার আস্থা হচ্ছে যে মাটি একটা বানাবে, এটাকে মানুষের একটা চেহারা দিবে, এরপর এটাকে সেজদা করবে, তার কাছে মঙ্গল কামনা করবে, অথবা বিপদ থেকে উদ্ধার হওয়ার মানে দোয়া করবে, এটা তার বিশ্বাস। সে এবার একটা তাদের একটা দিনক্ষণ তারা ঠিক করে, সে অনুযায়ী তারা ওই মাটিটাকে বানায়, বানিয়ে তারা সেখানে মাথা নত করে, তাদের বিপদ থেকে তারা উদ্ধার হওয়ার জন্য বলে, তারা তাদের কল্যাণ চায়। তো তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে? তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে? আরে এই সাদিকের মানুষ কথা বলতে জানে না নাকি? তো আপনার ছেলে যে ওখানে গেল, ওকে উৎসবে গেল না ইবাদতে গেল? তো এটা আল্লাহর সাথে শিরক করলো কিনা সে? না, হিন্দু, সে তো তার ইবাদত করলো, এটা তার বিশ্বাস। এটা এটা এখানে তো আমার কিছু করার থাকে না। যখন সে হিন্দু হয়, যখন সে বৌদ্ধ হয়, যখন সে খ্রিস্টান হয়, আমরা এই একটা পৃথিবী, জমিন একটা, আল্লাহ চারটা জমিন করে নাই, পাঁচটা জমিন করে নাই, জমিন কয়টা? এই ধরেন তিনতলা হিন্দু থাকবে, দোতলায় মুসলমান থাকবে, থাকতেই পারে, এখানে দোষের কিছু নেই, মানুষ। বোঝেননি কথা? তো ঘৃণা করার কিছু নাই, ব্যক্তিগত তো কোনো সমস্যা নাই। ব্যক্তিগত কোনো সমস্যা আছে? তো তাহলে মুসলমান শিরিক খুঁজে পায় না, বড়দিনে যায়। কি দিনে যায়? আচ্ছা, বড়দিন ওরা উদযাপন করে, এটা ওদের উৎসব নয়, এটা ওদের ইবাদত। আমি আমাদের দেশের যারা কথা বলে, যাদের আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছে, যারা জন জনসম্মুখে উপস্থিত হয়, আমি আমাদের দেশের যারা দায়িত্ববান রয়েছেন, আল্লাহ যাদেরকে সম্মান দিয়েছে, আমি দোয়া করি আল্লাহ যাতে আল্লাহর দেওয়া ওই নিয়ামতের তারা ভালো ব্যবহার করতে পারে। তো আপনাদের উদ্দেশ্যে বলি, যারা আপনারা জনসম্মুখে যান, যারা আপনারা ধর্ম যার যার উৎসব সবার বলেন, আপনাদের উচিত জেনে নেওয়া কোনটা ধর্ম আর কোনটা উৎসব। যেমন বড়দিনে আনন্দ করে খ্রিস্টানরা, তো এটা ওদের আনন্দ কেন? একটা কারণ আছে। ওই যে বললাম আমার বন্ধু রাম, অথবা আমার বন্ধু কৃষ্ণ, আমার বন্ধু গণেশ, আমার বন্ধু নান্টে ফন্টে নাট বল্টু, যাই হোক। এখন ও আনন্দ করে কেন? ওর বাচ্চা হয়েছে, এটা ওর উৎসব। উৎসব হওয়ার কারণে সে তার মতো করে আনন্দ করে। যেমন আমরা মুসলমানরা আনন্দ করি কিভাবে? যারা নিজেরা বুঝি তারা বলি আলহামদুলিল্লাহ। তারা কি বলি? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই একটা ছেলে হয়েছে দোয়া করিয়েন। এবার সামনের লোকে দোয়া করে আনন্দ করে। এবার এভাবে না, সপ্তম দিনের একটা জবাই দিয়ে দেয়, একটা জবাই দিয়ে কিছু ফকির মিসকিনকে খাওয়ায়, নিজে খায়, আত্মীয় স্বজনকে খাওয়ায়, ঠিক না? আমরা এভাবে আনন্দ করি। তো আমার বন্ধু সে তার মতো করে আনন্দ করে, কেউ ফুল দেয়, কেউ গান বাজায়, কেউ নাচে, হ্যাঁ, কেউ নানা রং বেরঙের পোশাক পরে, এভাবে সে আনন্দ করে। এখন বড়দিন খ্রিস্টানরা আনন্দ করে কেন বলতে পারেন কেউ? কারণ ওদের কথা হচ্ছে এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিছে। কেন? নাউজুবিল্লাহ বলার কি আছে? আপনি তো যাচ্ছেন ওখানে, আপনি তো টোটালি এগ্রি উইথ হিম, আপনি তো তার আনন্দে আনন্দিত। কারণ আপনার কাছে মনে হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। আরে ভাই, এটা আমি এগ্রি তো, ধর্ম যার যার উৎসব সবার, এটা আমি জানি তো। হিংসা করা যাবে না। আমার বন্ধু যদি হিন্দু হয়, তার যদি আনন্দ, সে একটা চাকরি পেল, ধরেন সে একটা চাকরি পেল, এতে কি তার আনন্দ না দুঃখ? সে আমাকে মিষ্টি খাওয়াইতে পারে, আমি বলবো খাওয়া দোস্ত। তো পূজা এটা কি উৎসব নাকি ইবাদত? আমি মনে হয় বলছি যে পূজা বন্ধ করে এরকম বলছি মনে হয় না? আমি মনে বলছি ওদের সাথে ঝগড়া করে এরকম বলছি না। আল্লাহ স্বাধীনতা দিয়েছে, মানে ওরা এগুলো করে, আল্লাহ ওকে নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিয়েছে। এখানে আমার মানে আল্লাহ যেখানে ওকে বাঁচায় রাখছে, সুবহানাল্লাহ, আল্লাহ ওকে হাত দিছে, পা দিছে, চোখ দিছে, ছেলে সন্তান ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বিচারপতি হচ্ছে, এসআইওসি হচ্ছে, আল্লাহ কোন নিয়ামত দিচ্ছেন ওকে? তাহলে আমি ওকে তো ঘৃণা করার কিছু নাই তো আছে? মানে পার্সোনাল ব্যক্তিগত শত্রুতা আছে কি? ব্যক্তিগত শত্রুতা আছে হিন্দুদের সাথে আপনাদের? আমারও নাই, ব্যক্তিগত কোনো শত্রুতা নাই। কিন্তু পূজা এটা কি ইবাদত হিন্দুদের নাকি এটা উৎসব? জোরে বলেন। তাহলে আপনি যে ছাগলের গোশত খেতে যাচ্ছেন, আপনি যে ওখানে যাচ্ছেন দেখতে কি কি? আচ্ছা বুঝাইতে পারিনি, দেখুন মনে কষ্ট নিয়েন না, আমি একটু এরকমই, আমি একটু এরকমই, এই জন্য আপনারা ডাকছেন। আপনাদের মতো হয়ে গেলে আর ডাকবেন না, আমার মতো থাকলে হয়তো ডাকবেন ইনশাআল্লাহ।
তো ধর্ম যার যার উৎসব সবার। I totally agree with this talk. আমি জামসেদ মজুমদার ক্লেম করতেছি, আমি একমত এই কথার সাথে, ধর্ম যার যার উৎসব সবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের। তো ধর্ম যার যার, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এটা তো সুন্দর কথা, বুঝাইতে পারেনি মনে হয় আপনারা। তো এত রাস্তা নামার কি আছে? আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যদি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, নেতারা বা শিক্ষিত স্কুলের টিচাররা বা অন্য কেউ যদি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, সে যদি এটা বলে তাহলে সে অন্তত ধর্ম যার যার এই কথাটা তো ঠিক বলছে। কথা বুঝতে পারেনি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তো এটাকে যদি আমি গড়ে বলি তাহলে ধর্ম যার যার হইল না। এবার আসেন উৎসব। আমার প্রতিবেশী যদি হিন্দু হয়, পাঁচটা ফ্যামিলি থাকে, তার ছেলে হইল, কি হয়েছে? এটা তার আনন্দের বিষয় না তার জন্য? তার জন্য কি এটা দুঃখের বিষয় না আনন্দের বিষয়? তো মিষ্টি কি হালাল না হারাম? মিষ্টি কি হালাল না হারাম? মুড়ি চিড়া কি হালাল না হারাম? কলা কি হালাল না হারাম? ভাত কি হালাল না হারাম? গোশত কি হালাল না হারাম? হালাল। ওই আল্লাহর নামে জব না দিলে তখন হারাম হয়ে যায়, বুঝে আসেন জানেননি? তো যদি আমার বোন, আমার প্রতিবেশী রাম, তার ছেলে হয়েছে, সে যদি আমাকে মিষ্টি বাড়ায়, আমি নিতেই পারি প্রতিবেশী হিসেবে, আমার তার সাথে খারাপ সম্পর্ক করার দরকার নাই, ডিসুম ডিসুম তো দরকার নাই, সে আমার প্রতিবেশী, সে আমার কি? আমার ঘরে মেহমান আসছে, ভালো কিছু পাকাচ্ছি, অথবা আমার প্রতিবেশী হিন্দু, সে দুঃখে আছে, অ্যাজ এ প্রতিবেশী আমি তাকে দিতেই পারি এবং দেওয়া উচিত। আমি কি বুঝতে পারছি না পারি নাই? তাহলে ওর ঘরে ওর ছেলে হয়েছে, এটা হচ্ছে উৎসব, এটা হচ্ছে কি ওর, এটা আসলে আমারও খুশি, যাক মাশাআল্লাহ ওর অনেকদিন হয়েছে ছেলে হয় না, একটা ছেলে হইলো, একটা মেয়ে হইলো। আমি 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 জামসেদ মজুমদার ক্লেম করতেছি ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু এটা যদি উৎসব হয়, কি হয়? এটা যদি ইবাদত হয়, তাহলে ইবাদতটা কিন্তু যার যারই। পূজা কিন্তু একটা ইবাদত। আমি বুঝাইতে পারি না মানুষকে, আমি আমার ভাই মনে হয় আমি মানে আমি বলাতে প্রবলেম হয় মনে হয় আমার, মানে আমার ভিতরে যা আছে, এখানে মগজে যা আছে, এটা মনে হয় বাইর করতে পারি না। বোঝেন নাই? আপনার ছেলে পূজায় যাচ্ছে, ও কি ইবাদতে গেল না উৎসবে গেল? তো শিরিক আপনি তো খুঁজে পান না, মুসলমানরা শিরিক খুঁজে পায় না। মুসলমানদেরকে এখন যদি বলি যে ডাব, নারিকেল, মুগ, দুম্বা, ছাগল কোথায় নিয়ে যাও, বলো যে হ্যাঁ সমস্যা কি, সমস্যা কি? আমিও বলি যে যাও তোমার ব্যাপার, কিন্তু ভাই এই যে এখানে তো সমস্যা, এখানে সমস্যা মনে হয় না। আমার আমার প্রতিবেশী, তার বিলিফ, তার বিশ্বাস হচ্ছে, তার আস্থা হচ্ছে যে মাটি একটা বানাবে, এটাকে মানুষের একটা চেহারা দিবে, এরপর এটাকে সেজদা করবে, তার কাছে মঙ্গল কামনা করবে, অথবা বিপদ থেকে উদ্ধার হওয়ার মানে দোয়া করবে, এটা তার বিশ্বাস। সে এবার একটা তাদের একটা দিনক্ষণ তারা ঠিক করে, সে অনুযায়ী তারা ওই মাটিটাকে বানায়, বানিয়ে তারা সেখানে মাথা নত করে, তাদের বিপদ থেকে তারা উদ্ধার হওয়ার জন্য বলে, তারা তাদের কল্যাণ চায়। তো তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে?
তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে? আরে এই ছাদিকের মানুষ কথা বলতে জানে না নাকি? তো আপনার ছেলে যে ওখানে গেল, ওকে উৎসবে গেল না ইবাদতে গেল? তো এটা আল্লাহর সাথে শিরক করলো কিনা সে? না, হিন্দু, সে তো তার ইবাদত করলো, এটা তার বিশ্বাস। এটা এটা এখানে তো আমার কিছু করার থাকে না। যখন সে হিন্দু হয়, যখন সে বৌদ্ধ হয়, যখন সে খ্রিস্টান হয়, আমরা এই একটা পৃথিবী, জমিন একটা, আল্লাহ চারটা জমিন করে নাই, পাঁচটা জমিন করে নাই, জমিন কয়টা? এই ধরেন তিনতলা হিন্দু থাকবে, দোতলায় মুসলমান থাকবে, থাকতেই পারে, এখানে দোষের কিছু নেই, মানুষ। বোঝেননি কথা? তো ঘৃণা করারও কিছু নাই, ব্যক্তিগত তো কোনো সমস্যা নাই। ব্যক্তিগত কোনো সমস্যা আছে? তো তাহলে মুসলমান শিরিক খুঁজে পায় না, বড়দিনে যায়। কি দিনে যায়? আচ্ছা, বড়দিন ওরা উদযাপন করে, এটা ওদের উৎসব নয়, এটা ওদের ইবাদত। আমি আমাদের দেশের যারা কথা বলে, যাদের আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছে, যারা জন জনসম্মুখে উপস্থিত হয়, আমি আমাদের দেশের যারা দায়িত্ববান রয়েছেন, আল্লাহ যাদেরকে সম্মান দিয়েছে, আমি দোয়া করি আল্লাহ যাতে আল্লাহর দেওয়া ওই নিয়ামতের তারা ভালো ব্যবহার করতে পারে। তো আপনাদের উদ্দেশ্যে বলি, যারা আপনারা জনসম্মুখে যান, যারা আপনারা ধর্ম যার যার উৎসব সবার বলেন, আপনাদের উচিত জেনে নেওয়া কোনটা ধর্ম আর কোনটা উৎসব। যেমন বড়দিনে আনন্দ করে খ্রিস্টানরা, তো এটা ওদের আনন্দ কেন? একটা কারণ আছে। ওই যে বললাম, আমার বন্ধু রাম, অথবা আমার বন্ধু কৃষ্ণ, আমার বন্ধু গণেশ, আমার বন্ধু নান্টে ফন্টে নাট বল্টু, যাই হোক, এখন ও আনন্দ করে কেন? ওর বাচ্চা হয়েছে, এটা ওর উৎসব। উৎসব হওয়ার কারণে সে তার মতো করে আনন্দ করে। যেমন আমরা মুসলমানরা আনন্দ করি কিভাবে? যারা নিজেরা বুঝি তারা বলি আলহামদুলিল্লাহ। তারা কি বলি? আলহামদুলিল্লাহ, আসসালামু।